আসসালামু আলাইকুম দর্শকরা, soilless organic garden তরফ থেকে আপনাদের ভালোবাসা ও স্বাগতম জানাচ্ছি। আজকে দুই রকমের গুটি রোপণ করব, ধনিয়ার গুটি ও মূলার গুটি। মূলা একবার শাক খাইছি, আর একবার রোপণ করব। আর ধনিয়া যে মাঝে মাঝে নষ্ট হয়ে গেছে, সেগুলো আবার রোপণ করে দিব। এর ভিতরে রোপণ করবো। এই যে খানিক জ্বালাইছে আর খানিক গাছ নেই, দিয়ে হেরে আমি খোসা দিব। এর মাঝে মাঝে আমি দিয়ে দিয়ে খোসা দিব। তাই নিজের হাতের গুটি না হলে না এইরকমই, নিজের হাতের গুটি হবো। এবার হলে আগে গুটি রাখবো। দইনার পাত খাওয়া বাদে দইনার গুটি রাখলে হারে আমিও সেইবার বহুত আমরা আধা কেজি নিচে ধনিয়া হয়েছিল আমার ছাদের গাছের থেকে। পাতাও খাইছি, আবার ফেরে ধইনার গুটিও আধা কেজি নিয়ে নিচে রাখছিলাম। গতবার রোপণই করিনি, আর গতবার হয়ও নাই। এবার আবার রোপণ করতেছি, হইলে আগে গুটি রেখে নেব, খাই না খাই আগে গুটি। আল্লাহ যদি দেয় সবই রোপণ করেন একবারে কমিয়ে এখন আমি খোসা দিব। এই যে এরকম করে খোসা দিলেই হয়ে যাবে। কিসের কিসের জঙ্গল বাহির হয়েছে যে এরকম করে জাস্ট খোসা দিলেই হয়ে যাবে। ধনিয়া গাছের অত কি করা লাগে না, অত একটা পরিচর্যা করতে হয় না। ঘাসও হয়েছে। এরকম সবই রোপণ রোপণ করবেন। বাড়িতে কয়টা গাছ হইলেই তো খাবার হয়ে যায়। ডেইলি গাছের থেকে তুলে নিয়ে নিজের বাগানের থেকে তুলে খাওয়ার স্বাদ আর কেনাতা কত দিনে থাকে সেগুলা আর এগুলা নিজের বাড়ির তার স্বাদই একলা।
এই যে আমি রোপণ করে দিয়ে খোসা দিলাম, এখন কিছু পানি দিয়ে দিব, হয়ে যাব। পানি ছিট দিব, হয়ে যাব। টমেটো গাছ যেখানে সেখানেই হয়েছে। টমেটো আর রোপণ করবো না, বহুত করছি। এখন মূলা রোপণ, মূলার গুটি দিয়ে রোপণ করবো। এই দিলাম মূলা কাইটা জ্বালাইছে, রোপণ করছিলাম গুটি, কিবা খাইছে নাকি। এখন আবার কয়টা রোপণ করে থই, যদি হয় হবো। কেনা গুটি নে, কেনা গুটি আর আমার বাড়ির গুটি, কি সুন্দর বাড়িতে বাড়িতে নিজের হাতে গুটি রাখা কত নিরাপদ, কোনো সন্দেহ নাই যে হবো না। এগুলো তো সন্দেহ হয়, হবো না না হবো, হবো না না হবো। রোপণ করে দিলাম। এই যে এখন খোসা দেই। আমার গতবার এই মূলা বহুত হয়েছিল ইনশাল্লাহ, বগা মূলা। এবারও বগা মূলার এই আনছি, কিন্তু এবার বা একবার শাক খেলাম, বৃষ্টিতে নষ্ট হয়ে গেল, শাক খাওয়া লাগছি। আর একবার বললাম এ কয়টা জ্বালাইছি আর জ্বালাই নেই। গুটিরই দোষ না কিবা আমার পানি বেশি হয়ে গেছে নাকি, দিশে হয় না। ও এরকম সবই রোপণ করেন, দেখবেন কি সুন্দর শাক খান, মূলা খান, সবই সুন্দর।
না জ্বালায় আমি অন্য অন্য বস্তু দিয়ে দিব, গাজর দিয়ে দিব। গাজর গুটি আছে, গাজর আবার ভালোই হয়েছে। গাজরের গুটি রোপণ করছি, সেগুলো ফুইটা কি ভালো হয়েছে, কি সুন্দর হয়েছে। পানি দিয়ে দিব, হয়ে যাবো আমার, হয়ে গেল আমার এইরকম রোপণ করা। দেখেন টমাটম গাছ, কি কোথায় বুনবো এই টমাটম গাছ, কত বুনছি আর কত বুনবো। পেঁয়াজের মধ্যে টমাটম গাছ হয়েছে। আর এই যে আমার পেঁয়াজের গুটি রোপণ করছিলাম, গুটি এর ভিতরে আরও দু একটা করে গুটি দিতে হবে। গুটি কটা রয়ে গেছে, কিছু জাল আছে কিছু না। এই তুলে দিই, এটা তুলে দিয়ে এখানে মিলে দিই ডাটা হয়। তো একদিন তুলে খাই হেলাইলি একদিন ফুরা দেবে। থাক, এইরকম সবই রোপণ করবো। আর ভিডিওটি লম্বা করবো না। এই যে আমার রসুন গাছে খানিক পরিচর্যা করতে হবে, রসুন গাছের মাটি দিতে হবে। রসুন গাছের মাটি কমিয়ে গেছে গা, কি সুন্দর হয়েছে দেখছে। ওখানে মাটি দিয়ে দিলে ভালো হবো। সব এইরকম। এই যে মিঠা আলু গাছ, আমার একটা গাছ আছে তিন দিকে কাইটা কাইটে রোপণ করছি, দেখেন কি সুন্দর হয়েছে মিঠা আলু গাছগুলা। আর ওই যে রোপণ করছি, ওই যে ভিডিওটি আর লম্বা করবো না। সবাই ভালো থাকেন, এইরকম রোপণ করেন, সবুজের অভিযান চালা যান, সবুজের পরিমাণ বাড়ান। আমার ক্ষীরা কহাকটা ধরছে দেখেন, ওই যে ক্ষীরা শশা বড় বড় হয়েছে শশা, ওই শশা বড়ই গেছে, শশা ধরছে আমার তিনটা হয়েছে, খাওয়ার হইল ওরাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে সবাই থাকেন, উৎসাহ দিয়েন, আমিও আপনাদের সাথে পাশে থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।